আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা আয়াত নম্বর একশো বাউান্ন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণে রাখিব। আর আমার শুকুর করো এবং আমার নাশুকুরি করিও না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বললেন, তোমরা আমাকে স্মরণ করো। এখন স্মরণ আমরা কিভাবে করব? যদি বলি সুবহানাল্লাহ, তাহলে তো স্মরণ করা হয়। যদি বলি আলহামদুলিল্লাহ, তাহলে তো স্মরণ করা হয়। যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো স্মরণ করা হয়। যদি বলি আল্লাহু আকবার, তাহলে তো স্মরণ করা হয়। এখন আমরা এই শুধুই কোরআন মজিদ দিয়ে এই আয়াতের সম্পূর্ণ সঠিক ব্যাখ্যা আমরা বুঝতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াতের ব্যাপারে কি বলেছেন, কিভাবে আল্লাহকে স্মরণ করতে হবে, উনি কিভাবে করেছেন, উনি আমাদেরকে কিভাবে শিখিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে আমরা ধাবিত না হব, আমরা কিন্তু এই আয়াতের অপব্যাখ্যা করে ফেলব এবং আমরা নিজেরা মন গড়া কোনো ব্যাখ্যা করলে সেটা আল্লাহ গ্রহণ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে আমাদেরকে করতে বলেছেন ঠিক সেটা সেভাবে করতে হবে। পৃথিবীর আর কারো কথা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মনে রাখতে হবে, আপনি মুসলিম নামদারি হলে, আপনি মুসলিম দাবি করলে, আপনি অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যেভাবে যেটা করার নির্দেশ প্রদান করেছেন ঠিক সেটাই সেভাবে করতে হবে, বাইরে করলে চলবে না। এবার আসুন আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আল্লাহকে স্মরণ করেছেন। উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাতের উপরে এবং বলেছেন, তোমরা যত কঠিন সময় আসুক না কেন, সালাতের ওয়াক্ত হইলে তোমরা অবশ্যই সালাত আদায় করবে। অর্থাৎ আপনার পুরা সালাতটা, আপনার পুরা নামাজটাই হলো আল্লাহর সাথে কথা বলা, মানে আল্লাহকে স্মরণ করা।
কারণ আপনি দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বলার পরে আপনি সূরা ফাতিহা পড়তেছেন, এখানে আল্লাহর সাথে আপনি কথা বলতেছেন। তারপরে একটি সূরা পড়লেন, সেখানে আপনাকে কি নির্দেশ প্রদান করা হয়েছে। রুকুতে গেলেন, আল্লাহর প্রশংসা করলেন, দাঁড়ালেন, আল্লাহর প্রশংসা করলেন। এইভাবেই তো আপনি পুরা সালাতটা আদায় করেন। তাহলে বুঝতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করেছেন, আমরাও ঠিক সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব। এবং সালাতের বাইরে কিভাবে আমরা স্মরণ করব সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং বলেছেন। মনে রাখবেন, দোয়া আর জিকির দুইটা ভিন্ন জিনিস। আপনি যতক্ষণ সালাতে থাকবেন ততক্ষণ আপনি দোয়া অবস্থায় আছেন। আপনি যখনই সালাম ফিরিয়ে ফেললেন তখন আর দোয়া নাই, তখন হলো জিকির। কি জিকির? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেভাবে শিখিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কাজেই আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন ঠিক সেইভাবে ইবাদত করি। মনে রাখবেন, কেউ যদি বলে আমি কোরআন মানি হাদিস মানি না, সে সুস্পষ্ট পথভ্রষ্ট হয়ে গেছে। কোরআন দিয়ে সকল বিষয় সমাধান করতে পারবে না। আবার কেউ যদি বলে আমি হাদিসকে অনুসরণ করব, কোরআনকে করব না, সে তো আগেই পথভ্রষ্ট। কোরআন এবং হাদিস দুটি মিলিয়ে আপনি চললেই আপনি প্রকৃত মুসলিম, এবং সুন্নাহবিহীন কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। আসুন আমরা সবাই সহিশুদ্ধ আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি, সবাইকে আমরা ভালোবাসি, হিংসা নিন্দা পরিহার করি, মানুষ মানুষের জন্য।